ও মুন্না ভাই, ঘুমাই দিচ্ছেন ভাই।
আমাদের রুবেল ভাইয়ের 50K উপলক্ষে
মাঠে আসছি, আমার সঙ্গে আছে ইংলিশ মিল হৃদয় ভাই, এলাকার মানুষ আমার, আমাদের নাম।
না, আমার তো
এমনি করা হবে না ভাই, এখানে 100-র বেশি ক্রিয়েটর আছে, একটা করে ভিডিও করেন আপনি ভাই।
আমরা সবাই আজকে মিলন মেলা
একটু এদিকে আসেন না। রুবেল ভাই শুনেন এদিকে।
ও মুন্না ভাই, ঘুমাই দিচ্ছেন ভাই।
আমাদের রুবেল ভাইয়ের 50K উপলক্ষে এবং Dinajpur content creator অ্যাসোসিয়েশন থেকে আমরা একত্রিত হয়েছি।
হয়ে গেছে।
আমাদের এই ভাই, ছোট ভাই আমার, আপনারা পাশে থাকবেন ছোট ভাইয়ের। এবং এই আজকে আয়োজনের পিছনে যথেষ্ট পরিমাণ শ্রম দিয়েছে, আপনারা ভাইয়ের পাশে থাকবেন, ভাইকে সহযোগিতা করবেন এবং আমার ফ্রেন্ড ফলোয়ার যত আছে ভাইয়ের পাশে থেকে সহযোগিতা করে এগিয়ে নিয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে।
না না না, নিয়ে
আচ্ছা,
হ্যাঁ, ওনা নিয়ে যা, ওষুধগুলো না।
সবাই আমরা কোথায় বসে রুবেল ভাই?
হ্যাঁ, নিয়ে
এখানে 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 এলোমেলো করেন না।
আচ্ছা,
সকলে একটু সকলে দৃষ্টি আকর্ষণ করছি, আমরা সকলে দাঁড়িয়েছিলাম করে আমরা সেভাবে দাঁড়িয়ে যাবো।
আর একটু জোরে আওয়াজ।
ভাইয়া, সবাই আমরা দাঁড়িয়ে যাবো, আগে যেভাবে দাঁড়িয়েছিলাম ওইভাবে দাঁড়িয়ে যাবো।
ইয়া বাকি আছে।
এই আমার ছোট ভাই বাদশা কিছু বলবে? আমরা সবাই আবার
আমাদের অ্যাসোসিয়েশনের যে কমিটি গঠন করলো সে সম্পর্কে একটু সবাই গোল হয়ে দাঁড়াই।
Dinajpur আমরা
দেখলে সবাই পাগল হয়ে যায়, এখন ইয়া করা যাবে না, এত কন্টেন্টের মাধ্যমে।
যারা মানে মূলত যারা কন্টেন্ট ক্রিয়েট করে তারা এখানে Dinajpur সদর।
আচ্ছা, আমি যে কয়েকটা নাম বললাম তাদের মধ্যে আপনারা একটু ইয়া করেন।
মুন্না ভাইকে
যদি আমার নামের বাইরেও যদি কাউকে করতে পারেন,
অ্যাক্টিভ যারা অ্যাক্টিভ তো মনে হয় বাদশাই বেশি।
যারা
বাদশাকে দিয়ে দাও, বাদশা তো অ্যাক্টিভ।
সবাই
সেক্রেটারি পদটা আমরা মনে করি যে তাদেরকে দেওয়া উচিত।
না না ঠিক আছে,
এই দুইটা পদ যারা সবসময় সদরে
বাদশা অ্যাক্টিভ আছে, বাদশাকে দিয়ে দাও,
কোনো প্রবলেম হলে যেন সহজে করতে পারে।
বাদশাকে দিয়ে দাও, বাদশাকে দিয়ে দাও। হ্যাঁ বাদশা অ্যাক্টিভ আছে,
সবাই
দাও দাও বাদশাকে দাও।
দুজনকে মধ্যে অ্যাক্টিভ আছে দিয়ে দেন।
বাদশা ভাইকে দিয়ে দেন, বাদশা ভাইকে।
হ্যাঁ বাদশাকে বলো।
বাদশা ভাই মানে পারফেক্ট হবে মনে হয় এই
হ্যাঁ বাদশা, বাদশাই ঠিক আছে।
আচ্ছা, বাদশা হইলো সাধারণ সম্পাদক, যুগ্ম সাধারণ সম্পাদক বলেন, যুগ্ম সাধারণ সম্পাদক কাকে দেওয়া যায়?
হৃদয় চন্দ্র। হ্যাঁ, আরেকটা বিষয় সেটা হচ্ছে কারো মনে যদি কোনো প্রশ্ন থাকে, আমাকে যে সেক্রেটারি পদ দেওয়া হয়েছে, যদি মনে হয় যে আমার জায়গায় অন্য কেউ পারফেক্ট, সেটা বলতে পারেন। এটা একটা মূল কমিটি, হ্যাঁ, এটা নিয়ে আমাদের লক্ষ্য অনেক দূর। আমরা আজকে এখানে আসি, এভাবে আসি, আমরা কিন্তু সামনে এভাবে থাকবো না।
বাদশা একটু দাঁড়ান, এখানে কয়েকজন বললো আমাকে যে আমাকে কমিটিটা গঠন করার, আমি এটা কমিটি গঠন করতে চাচ্ছি না।
কমিটির মেয়াদটা কয় বছর বলে দেন?
মেয়াদটা একটু বলে দিবেন কমিটি।
এটা হচ্ছে আমরা আসতেছি। এটা হচ্ছে আমার কোনো সংগঠন না, এটা আমাদের সংগঠন, সবার সংগঠন, সবাই মিলে যেটা বলবে সেটাই হবে। এখন আমাকে তো সভাপতি নির্বাচন করছেন, যদি এখনো আপনারা মতামত চেঞ্জ করতে পারেন আমি স্বেচ্ছায় এখান থেকে চলে যাব, কোনো সমস্যা নেই আমার দিক থেকে। বাদশাকে বলছেন, বাদশা আমার ছোট ভাই, ও এখান থেকে সুন্দরভাবে চলে যাবে, কিচ্ছু বলবে না। আচ্ছা, সভাপতি হিসেবে কনফার্ম হয়ে গেছে, আওয়াজ দেন তাহলে, নাম বলেন। আচ্ছা, সাধারণ সম্পাদক,
আওয়াজ নাই কেন? বাদশা আল কাউসার।
আচ্ছা, যুগ্ম সাধারণ সম্পাদক কাকে দেয়া যায় বলেন? যেগুলা নাম বলছি তাদের মধ্যেই বলেন।
হৃদয় চন্দ্র রায়, হৃদয় চন্দ্র রায়।
হৃদয়কে?
সদর সদর না, 13 থানা থেকে যে কেউ হইলে হবে।
আচ্ছা আচ্ছা, হৃদয়। আচ্ছা, আমরা এই তিনটা আপাতত রাখলাম, আমরা সামনে পূর্ণাঙ্গ কমিটিটা করব ইনশাল্লাহ, সবাইকে উপস্থিত রেখে আমরা করব। এবং সামনে যেই পূর্ণাঙ্গ কমিটির ঘোষণা দিব ওই দিন অবশ্যই সবাইকে উপস্থিত।
এখন কষ্ট করে যারা উপস্থিত ছিলেন সবাইকে আমি ভিডিও রেকর্ডে রাখছি, আমরা কষ্ট করে এটার পিছনে একটা করে সিগনেচার দিব, তারপর আমরা কেক কাটবো, কেক কাটে সবাই ভিডিও করবো, ছবি তুলবো, তারপর চলে যাবো।
একটু গান টান করবো। আচ্ছা, আগে আমরা একটা গ্রুপ ছবি তুলে নিই।
একটা গ্রুপ ছবি হবে। আচ্ছা, সবাই এখানে থাকে, গ্রুপ কভারে আমরা লাইন হয়ে দাঁড়াই একটু।